আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা ফটো এডিট করার জন্য যে পিকচার ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড কীভাবে নামাবেন এবং কোথা থেকে নামাবেন। তো চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। তো পিকচার ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য আমাদের প্রথমে একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা প্রথমে চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ করব ইমেজ সার্চম্যান। তো ইমেজ সার্চম্যান সার্চ করার পর যে নিচে দেখতেছেন অ্যাপসটি শো করতেছে। তো আমার ওপেন দেখাচ্ছে, আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ভিতরে চলে যাবেন, ভিতরে গিয়ে লিখবেন ফিক ব্যাকগ্রাউন্ড। এই যে ফিক ব্যাকগ্রাউন্ড লেখার পর দেখতেছেন অনেকগুলো এই যে ব্যাকগ্রাউন্ড শো করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড শো করতেছে। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড। তো আমরা এখান থেকে একটা ভিতরে প্রবেশ করতেছি, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে যাচ্ছি, এই যে কি সুন্দর সুন্দর সব ধরনের ব্যাকগ্রাউন্ড এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর। তো এটা থেকে বের হয়ে আরেকটা ভিতরে ঢুকলাম, এই দেখতেছো প্রাকৃতিক গাছ গাছ অনেক সুন্দর মাথা নষ্ট করা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ। এখানে সব ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, বুঝছো? তুমি একটা পর একটা ভিতরে ঢুকে সবগুলোর ভিতরে যাইতে পারবা, বুঝছো? অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড, তোমার যেটা ইচ্ছা সেটাই ডাউনলোড করে নামিয়ে নিতে পারবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড। তো এটা দেখতেছো যে ফুল আলা, এটা মহিলারা ইউজ করে থাকেন বেশিরভাগ, এগুলো মহিলারা পছন্দ করে, এগুলো ইচ্ছা করলে ডাউনলোড করে নামিয়ে নিতে পারবেন। আর অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে ভাই, আপনাদের কি বলবো ভাই, যেটা খুশি ওইটাই নামিয়ে নিতে পারবেন, যেভাবে মানে আপনার যেটা পছন্দ হয়। এখানে হাজার হাজার ব্যাকগ্রাউন্ড আছে, বুঝছেন, যার বিকল্প নেই। তো আপনারা এভাবে মানে যেটা পছন্দ হয় সেটাই নামিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ব্যাকগ্রাউন্ড। এই যে আমরা চেঞ্জ করে অন্যগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন যে আরও অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড ভাই, আপনি যেটা চান ওইটাই নামাইতে পারবেন। এখানে সব ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, বুঝছেন ভাই। তো ব্যাকগ্রাউন্ড পছন্দ হলে কীভাবে নামাবেন দেখিয়ে দিচ্ছি। তো যে ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হবে সেটা এই যে এইভাবে ক্লিক করবেন, ক্লিক করে যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এই যে ক্লিক করার পর ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড দেওয়া হয়ে গেলে সরাসরি বের হয়ে গিয়ে আপনার গ্যালারিতে যায় দেখবেন, এই যে দেখতেছেন গ্যালারিতে, এই যে গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখান থেকে আবার আপনি আপনার পিকচারের পিছনে লাগিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে গ্যালারির ভিতরে চলে এসেছে। তো গাইজ আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর পরবর্তীতে আর খুব সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।